আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে আমরা সবাই অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হই। কখনো বা প্রিয়জনদের হারানোর কষ্ট, কখনো বা শারীরিক বা মানসিক যন্ত্রণার সাথে লড়াই করতে হয়। তবে মনে রাখতে হবে, ইসলামের শিক্ষা আমাদের শক্তি, সাহস ও ধৈর্যের অমূল্য পাঠ দেয়। আল্লাহ তাআলা আমাদের বলেছেন, বদলা নেওয়ার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করো। সূরা আল বাকরা আয়াত 215। জীবনে যত সমস্যাই আসুক না কেন, আল্লাহর প্রতি আস্থা রাখুন, কারণ আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষার মধ্যে ফেলব, তবে আমি তোমাদের জন্য সহজতর রাস্তা তৈরি করব। সূরা ইনশিরাহ আয়াত 6। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর আশীর্বাদে পূর্ণ। যদি আপনি কঠিন পরিস্থিতির মধ্যে আছেন, তো মনে রাখবেন, তা আপনাকে ধৈর্য শেখাবে, আপনাকে আল্লাহর কাছে আরও নিকটে নিয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কাছে আশ্রয় প্রার্থনা করবে, আমি তাকে সাহায্য করব। সূরা আল জুমা আয়াত 45। অতএব আসুন আমরা আমাদের জীবনে আল্লাহর রাহে চলতে থাকি, সবার প্রতি দোয়া ও সহানুভূতি প্রদর্শন করি এবং প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করি। আমাদের বিশ্বাস, ধৈর্য ও পরিশ্রম একদিন আল্লাহ আমাদের সাফল্য এনে দেবে। আল্লাহ আমাদের মঙ্গল করুন। আল্লাহু আকবার।